শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বাড়িতে পূর্ণিমার কথা, মানে সত্যনারায়ণ দিচ্ছি আজকে আমার বাড়িতে। আজকে হচ্ছে বাইশে এপ্রিল, বৈশাখ মাস, বাংলার তারিখটা অত জানা নেই। তো দেখো কীরকম আমি আলপনা দিয়েছি। হ্যাঁ, তোমরা অবশ্যই আলপনাটা আমি কীরকম দিয়েছি সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকে আমি সত্যনারায়ণ দিয়েছি বাড়িতে। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী এবং তার সাথে পূর্ণিমাও আছে, বৈশাখ মাসে যে পূর্ণিমাটা আছে। তাই যাই হোক, সেই জন্য বাড়িতে একটুখানি ঠাকুরের কথা দিয়েছি, হোমযজ্ঞও একটু হবে আর তার সাথে একটুখানি পূর্ণিমার কথাটাও দেওয়া হবে। তো এই দেখো আমার মা জোগাড় করছে। আর আলপনাটা রাত্রিবেলায় দিয়ে রেখেছিলাম, কারণ সকালবেলা এত আলপনা দেওয়া, তার সাথে জোগাড় জান্তি করা, রান্না বান্না করা, সবই তো করতে হবে। সেই জন্য রাত্রে একটু আলপনা দিয়ে রেখেছিলাম। আর সকালেও খানিকটা বাকিটা দিয়েছি। সকালে মানে ওই যে ঘরের চৌকাঠগুলো হয় সেসব জায়গায় দিয়ে রেখেছি। তো দেখো মা এখানে জোগাড় করছে, আর তার সাথে আমিও করেছি। আমি বেশি কিছু জোগাড় করিনি, কারণ আমাকে তো রান্নাবান্নার দিকটা সামলাতে হয়েছে ধরো। তো একটুখানি ওই বাড়িতে পরা একটা ছেঁড়া নাইটি পরে চান টান করে জোগাড় করছে, সেই ফাঁকে আমার বর তুলে দিয়েছে ভিডিওটা। তো যাই হোক, কী আর বলবো, বাড়িতে এই গরমে তো ছেঁড়া খোঁড়া জিনিসই পরে থাকতে হবে, এত গরম। তো দেখো, এই দেখো আমাদের বামুন মশাই চলে এসেছে। এইটা হচ্ছে আমার বাপের বাড়ির বাউন, কারণ আমাদের এখানে কোনো বাউন পাওয়া গেল না, কারণ অনেকের বাড়িতে ঠাকুরের কথা দেয় বা অন্য কিছু করে, তো সেই জন্য। তো যাই হোক, এখানে বামুন চলে এসেছে, পুজো করছে। তো এরপর দেখো আমাদের জোগাড় সব হয়ে গেছে, যা যা জোগাড় করতে হয়, যাদের যাদের যা নিয়ম আছে সেরকম। আর এইটা হচ্ছে বড় এক গামলা সিন্নি, যেটা মাখানো মাখানো এখনও হয়নি, পুজোর পর তো মাখাতে হয়, সব কিছু জোগাড় করে রেখে দেওয়া হয়েছে। তো যাই হোক, বামুন এবার পুজো করছে। এবার ঘরের আগে পুজোটা করে দিয়েছে, এবার তোমার হরিতলায় চলে এসেছে পুজো করতে। এখনও ঘরের পুজো শুরু হয়নি, আগে হরি হরিই তো আমাদের সব কিছু। তো যাই হোক, হরি মৎসবে চলে এসেছে পুজো করতে। তো আমি ভাবলাম একটুখানি ভিডিও করেই দেখাই বামুন মশাইকে। তো যাই হোক, একটু এখানে একটু পুজো করে দিচ্ছে হরি মৎসবে। তো আমার মা এখানে ধূপ আর শাক টাক বাজাচ্ছে, আর আমি তো ভিডিও করছি, কি করব, আমাকে তো ভিডিওটা করতে হবে। তো এরপর দেখো বসে আছি, আর ঘরেতে ধুনোতে দেখো ভর্তি হয়ে আছে। আর এত সেদিন হাওয়া দিচ্ছে যে চারিদিকে জানলা বন্ধ না করলে তোমার প্রদীপও জ্বলছে না, ধুনোর ধোঁয়াটা চারিদিকে হয়ে যাচ্ছে। তো ভালোই লাগছিলো, অনেক দিন পর একটু বাড়িতে ঠাকুরের কথা দিলাম, তো ভালোই লাগে। বাড়িতে একটু হোমযজ্ঞ করতে হয়, নাহলে এত শরীর টরীর খারাপ হচ্ছে, তো সেই জন্য একটু হোমযজ্ঞও করা হলো। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগলো তোমাদের ভিডিওটা। যাই হোক, এখানে বামুনে পুজো করছে। দেখো আমার গোপুসোনা দেখেছো কিরম চান টান করে রেডি হয়ে সুন্দর একটা পোশাক পরে বসে আছে। তো দূর থেকে কতটা দেখাতে পারছি জানি না। তো এই ভিডিওর মধ্যে তোমরা একবারও মেন অ্যাট্রাকশান মানে আমার মেয়েকে একবারও দেখতে পাবে না। কেন বলো তো? কারণ গরমের ছুটি সব স্কুলে পড়ে গেলেও আমার মেয়ের যেহেতু দিল্লি বোর্ড, ইংলিশ মিডিয়ামে পড়ে, তো ওর গরমে ছুটি পড়েনি, সেটাই আফসোস। এই গরমে রোদের মধ্যে ওকে স্কুল যেতে হচ্ছে, আর একটা দিনও স্কুল কামাই করা যাবে না, কারণ একদিন স্কুল কামাই করলেই স্কুলে প্রচণ্ড বকে, আর তার উপরে মানে লেটার দিতে হয় কী কারণে কামাই করেছে। তো দেখো আমার সব পাশের বাড়ির জায়েরা সব এখানে বসে আছে। তা আমাদের এখানে প্রচুর লোক আসে, আমি তো প্রসাদ দেওয়ার সময় সবাইকে দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন লোককে প্রসাদ দেওয়া হয়েছে। যাই হোক, তুমি ঠাকুরের জিনিস তুমি লোককে খাওয়ালে সেটাই আনন্দ আর কি। তুমি নিজে খাও বা না খাও, সবাইকে দিয়েই খেতে হয় প্রসাদটা। তো মোটামুটি বিশ্বাস করবে না, সেদিনকে হনুমান জয়ন্তী ছিল, সারাদিন পূর্ণিমা ছিল, দিনটা খুব ভালো ছিল। আর এত সুন্দর করে পুজো হয়েছে কি বলবো, টাইম মতো সব কিছু জোগাড়ও হয়েছে, টাইম মতো বামনও এসেছে, আর পুজোও খুব সুন্দর হয়েছে। আর তার উপরে মানে পঞ্চাশ থেকে মোটামুটি ষাটজন লোক এসেছে, প্রসাদ সবাইকে দেওয়া হয়েছে। এমনকি সন্ধেবেলাতেও তিনজন এসেছে প্রসাদ খেতে, সন্ধ্যাবেলাতেও তিনজনে প্রসাদ খেতে এসেছে, তার এতটুকু কম পড়েনি, এতটুকু কম পড়েনি। সেটাই হচ্ছে আনন্দ, সেটাই হচ্ছে আমার সবথেকে খুশির বিষয় যে এত লোক এসেছে। আর আমাদের এখানে অনেক গরিব মানুষ আছে, তো তাদেরকে বলতে হয় না, তারা এমনিই প্রসাদ নিতে আসে। তো যাদের যাদের আমি বলে এসেছি তারা তো সকলেই এসেছে, এমনকি যারা সব গরিব মানুষ আর কি বলছি, তারাও সবাই এসেছে প্রসাদ নিতে। তো সেই ভিডিওটা যদি আমি করে তোমাদের দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে সত্যি কত লোক এসেছিলো আমার বাড়িতে। আর কাউকে এতটুকু মানে ফিরিয়ে দেওয়া হয়নি, প্রসাদ সবাইকে বাটি ভর্তি ভর্তি করে দেওয়া হয়েছে। তো দেখো এখানে হোম করা হচ্ছে, হোম যজ্ঞ আর কি একটু করা হচ্ছে, অনেকদিন করা হয়নি। আমার লাস্ট বাড়িতে পুজো হয়েছিল, আমার যখন কার্তিক ঠাকুর ফেলা হয় তখন পুজো করা হয়েছিল। তো সেই থেকে একবারও বাড়িতে পুজো আজা কিচ্ছু হয়নি। তো যাই হোক, এবার নিজের উদ্যোগ নিয়ে একটুখানি পুজো করার চেষ্টা করলাম। আর মা আছে, আমার মা তো সব দিকেই এক্সপার্ট। হুম, তো মা তো সব কিছু একদম নিখুঁত জোগাড় করেছে, নিখুঁত জোগাড় করেছে। মানে এত জোগাড় আমাদের শ্বশুরবাড়ির লোক জানেই না এসব জোগাড় কী, এখানকার লোক অত জানেই না যে কী জোগাড় করতে হয় বা না হয়। তো ওরা তো দেখে অবাক যে এত কিছু জোগাড় তোর মা জানে। আমাকে সবাই এখানে বলছে, আমাকে সবাই এখানে তুই তোকারি করে। তো যাই হোক, সবাই বলছে যে এত কিছু জোগাড় এখানে জানে তোর মা। আমি বললাম হ্যাঁ, আমার বাপের বাড়িতে তো অনেক কিছু পুজো হয়, তাই আমার মা সবই জোগাড় জানে। যাই হোক, সবাই এখানে বসে পুজো দেখছে। তো আমার মেয়ে এখনও স্কুল থেকে বাড়ি আসেনি, এই গরমের মধ্যে বেলা বারোটায় ছুটি দিচ্ছে, তারপরে আসছে সেই ছটা দশ পনেরোয় বেরিয়ে যাচ্ছে, আর বেলা বারোটা সাড়ে বারোটায় বাড়ি ঢুকছে। তো কী আর করা যাবে, আগে পড়াশোনা তারপর অন্য কিছু, যতই বাড়িতে পুজো হোক ওর কোনো দিনই ছুটি নেই। ওর কোনো সরকারি নিয়ম মেনেও ওদের ছুটি দেওয়া হয় না স্কুলে, এমনই স্কুল।
না তো এবার মনে হয় বারোটা বেজে গেছে, আমার বর আমাকে ফোনটা দিয়ে চলে যাবে ওকে আনতে। বাসে করে আসে তো একটুখানি আমাদের আনতে যেতে হয়, বাড়ি থেকে একটুখানি দূরে নামিয়ে দেয় মেন রোডে, তো ওইখান থেকে ওকে আনতে যেতে হয়। যাই হোক দেখো ওখানে হোম যজ্ঞ হচ্ছে, তোমরা একটু কমেন্টে জানিও যে কেমন লাগলো তোমাদের পুজোটা, সেটা একটু কমেন্টে জানিও। আর আমার পাশে থেকেও সবসময় আমাকে ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে থাকবো, ভালোবাসা দেবো। তো যাই হোক এখানে আমরা একটু করে গল্পও করছি, আবার তার সাথে পুজোও হচ্ছে। এখানে পুজো হচ্ছে সেটা দেখছি না। আর দেখো এখানে একটা ছোটো কোথা থেকে পোকা চলে এসেছে, সেই পোকাটাকে নিয়ে হুলুস তুলুস কাণ্ড জানো। এ দেখো ওই বাচ্চা মেয়েটা, এটা আমার জায়ের একটা মেয়ে, সে ভয়ে ছুটোছুটি করছে। আর দেখো পোকাটাকেও ক্যামেরার মধ্যে ধরতে পারলাম না, বুঝলে তো, পোকা ক্যামেরা থেকে বেরিয়ে কোথায় চলে গেল। তো এরপর দেখো আমার বর আমার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে চলে যাবে তার মেয়েকে আনতে, তার মেয়ে এক্ষুনি চলে আসবে। এ দেখো পোকা নিয়ে সব হুলুস তুলুস কাণ্ড করছে, পুজো দেখবে কি, ঠাকুর মাথায় উঠে গেছে, পোকা শুরু হয়ে গেছে। যাই হোক পোকা চলে গেছে। দেখো এরপর আমাকে ক্যামেরাটা ধরিয়ে দিল, মানে ফোনটা ধরিয়ে দিয়ে ও চলে গেলো মেয়েটাকে আনতে। এখানে হোম হচ্ছে দেখো আমাদের। আর আমাদের বামুন খুব ভালো জানো তো, খুব ভালো মনের মানুষ, খুব সহজ সরল মানুষ। এ দেখো সবাই সিঁড়িতে বসে আছে, মেঝেতে বসে আছে। আর বাকি যারা লোক এসেছিলো সত্যি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, তোমরা হয়তো বলবে যে দিদি বারবার ফোনে বলছে, কিন্তু সত্যি করে বিশ্বাস করো পঞ্চাশ থেকে ষাটজন বাড়িতে লোক হয়েছিল। কারণ সব কিছু তো আর ক্যামেরার মধ্যে ধরা সম্ভব নয়, কারণ আমাকে ধরো প্রসাদ দিতে হচ্ছে সবাইকে, সেই জন্য তো সেগুলো দিতে পারিনি। তো যাই হোক এই দেখো এবার আমার মেয়ে চলে এসেছে, এসে গলার টাই খুলে ফেলেছে, গরমে দেখো মুখ চোখ একদম কালি পড়ে গেছে। দিয়ে এসে বলছে মা পুজো হয়ে গেলাম। না না পুজো এখনও হয়নি। তো দেখো বামুন বসে পড়েছে, বামুন প্রসাদ টসাদ খেয়েছে। এরপর লুচি ছোলার ডাল মিষ্টি দিয়ে দিয়েছি, আর সঙ্গে বামুনকে একটা জামা দিয়েছি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে জানাও।